আগামী আপনার 3-4 দিন আমরা আমাদের এরিয়াতে ওয়েদার মেনলি ড্রাই থাকবে এবং বিভিন্ন জেলাতে হিট ওয়েভ, সিভিয়ার হিট ওয়েভেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে।
পাচ্ছ ওয়েদার? ওয়েদার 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 পাচ্ছ?
তো অলরেডি আজকে 2:30টার সময় যে আমাদের যে ম্যাক্সিমাম টেম্পারেচার আছে, তাতে যে রেকর্ড আমরা পেয়েছি, তাতে কলকাতাতে ম্যাক্সিমাম টেম্পারেচার 2:30টার সময় যেটা রেকর্ড হয়েছে সেটা 43 ডিগ্রি। তারপর 43 ডিগ্রি মানে এই সিজনে এটাই হচ্ছে হায়েস্ট, এই সিজনে এটা হায়েস্ট। এবং শুধু তাই এই সিজনে না, গত 50 বছরেও এটাই হায়েস্ট হবে। কারণ লাস্ট যে আপনার 1980 সালে যে আমাদের রেকর্ড আছে 25শে April, that was 40, just a minute, that was your 41.7। হ্যাঁ, 1980 সালে 25শে এপ্রিল, আর সেইটা আজকে সেটা হয়ে দাঁড়িয়েছে 43। এবং আশা করছি আমাদের ম্যাক্সিমাম টেম্পারেচার এরকম 43 থাকবে, আজকে 43 থাকবে। তো সুতরাং 50 বছরে এটাই হচ্ছে highest maximum temperature recorded at Alipore Observatory in the month of April. ঠিক আছে, এটা গেল রেকর্ড। এছাড়াও আসাম আরও কয়েকটা স্টেশনেরও আমাদের কাছে খবর এসছে 2:30টার সময়, যেমন ধরো আসানসোলে আজকে 44.2, ক্যানিং 43.6 এবং ডায়মন্ড হারবার 40। ঠিক আছে, আর কিছু জিজ্ঞাসা?
স্যার, বৃষ্টির সম্ভাবনা কবে?
বৃষ্টির সম্ভাবনা 5 তারিখ থেকে, not before 5th, 5 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা আছে।
স্যার, 43 এর আগে কবে হয়েছে? হয়নি।
43 এর আগে হয়েছিল, 1954 সালে হয়েছিল 25শে এপ্রিল, সেটা ছিল 43.3। বাট ইন এনি কেস এটা 43.3 হবে না। আজকেরটা মানে আমরা এটা এক্সপেক্ট করছি, যদি হয়ে যায় আলাদা কথা, আফটার অল নেচার তার নিজের মতো বিহেভ করবে। তো সাধারণত 2:30টার সময় মধ্য গগনে সূর্য, তো ওই সময় টেম্পারেচার ম্যাক্সিমামটা অ্যাটেন্ড হয়, তারপরে আর সাধারণত বাড়ে না। সেই জন্য আমরা মনে করছি আজকের ম্যাক্সিমাম টেম্পারেচার কলকাতাতে আলিপুরে 43 থাকবে।
এই প্রবল গরম, এই পরিস্থিতিটা কতদিন চলবে? আর এই তাপপ্রবাহের পরিস্থিতি?
ওই যে বললাম 5 তারিখের আগে বৃষ্টি নয়, অ্যাটলিস্ট 4 তারিখ পর্যন্ত যেরকম চলবেই।
স্যার, আর এই যে 2 তারিখ মানে 4 তারিখের পর একটা ওয়েদার চেঞ্জ বলছেন, এ কদিন কোন কোন জেলায় সিভিয়ার হিটওয়েভ এবং তারপর কমবে কেন? কারণ
না, কমবে কেন মানে যেহেতু বৃষ্টিটা শুরু হবে সেজন্য কমবে, বৃষ্টিটা শুরু হবে। আর একটা ব্যাপার হচ্ছে যে টেম্পারেচারটা আপনাকে আমি বলছি, টেম্পারেচার হয়তো কাল থেকে আর অত বাড়বে না, বুঝলেন তো? কারণ একটা জিনিস হচ্ছে, জাস্ট এ মিনিট, এটা আমি দেখলাম, জাস্ট এ মিনিট, সেটা হচ্ছে 3 তারিখ থেকে, মোস্ট প্রবাবলি it is 3 তারিখ থেকে, জাস্ট এ মিনিট, 3 তারিখ থেকে আমাদের এরিয়াতে অ্যাকচুয়ালি স্ট্রেট ওয়ে নর্থ, হ্যাঁ ইয়েস একদম ঠিক, 1 মে থেকে 3 মে, বুঝতে পেরেছেন তো? 1 মে থেকে 3 মে ওই পিরিয়ডে অ্যাকচুয়ালি আমাদের রিজনে লো লেভেলে আমরা যে উইন্ডটা পাচ্ছি সেটা হচ্ছে মোটামুটি নর্দার্লি উইন্ড, মানে নর্থ থেকে আসছে। নর্থের তো টেম্পারেচার কমই থাকে, তো সেই কারণে আপনার কথা হচ্ছে যে টেম্পারেচার কিন্তু আর বাড়ার সম্ভাবনা কম আছে, বুঝতে পারছেন? বরং উত্তরবঙ্গতে আমি বলবো, উত্তরবঙ্গতে কয়েকদিন বাদে হয়তো টেম্পারেচার ফল করারও চান্স আছে আর কি। তো প্রথম যেহেতু ওটা উত্তর দিক থেকে আসছে, তো প্রথমে ফলটা উত্তরবঙ্গতেই হবে, তারপরে ধীরে ধীরে তার ফলটা আমরা পাবো আর কি।
মানে এটা কি 1 থেকে 3 তারিখের মধ্যে?
হ্যাঁ, 1 থেকে 3 তারিখ ওই সময় আমরা আমাদের রিজনে নর্দার্লি উইন্ড পাচ্ছি আজকে ওয়েস্ট বেঙ্গলে। তো নর্দার্লি উইন্ড যখন আসছে ওয়েস্ট বেঙ্গলে ঢুকছে, প্রথমে কোথায় ঢুকবে? নর্থ বেঙ্গলেই ঢুকবে না? তো প্রথম আপনার টেম্পারেচারটা যে কমবে সেটা নর্থ বেঙ্গলই কমবে, তারপর সেই এফেক্ট, কিন্তু সেই এফেক্টটা পেতে পেতে আমাদের এই 5 দিনটা পেরিয়ে যাচ্ছে। That I will not speak now, সেটা আমি পরে হয়তো দুদিন বাদে হয়তো বলতে পারি, ঠিক আছে?
এর ফলে ওয়েস্টার্লি উইন্ডটা কমবে প্রভাব।
ওয়েস্টার্লিটা কমবে, you are very right, ওয়েস্টার্লিটা কমবে। ওয়েস্টার্লিটাই তো আপনার গরম এবং শুষ্ক না, ওয়েস্টার্লিটা কমবে।